সব কপি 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 করছে।
চলে এসো। আমার সমস্ত ফ্রেন্ডদেরকে আমি নোটিফিকেশন পাঠিয়ে দিয়েছি, সবাই একটু জয়েন হয়ে যাও, একটু তাড়াতাড়ি জয়েন হও। অনেকটা রাত হয়ে গেল তোমাদের সাথে কথা বলার জন্য। তো সবাইকে বলছি সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে লাইক করো। অন্তত একটা করে লাইক করা মানে তোমাদের আমাকে ভালোবাসা দেওয়া, বা কতটা ভালোবাসো সেরকম হিসাবে তোমাকে লাইকে ভোট করা, ভোট পোল যেটাকে বলে লাইকটাকে। তো আর যারা যারা শেয়ার করবে অবশ্যই তাদের ভিডিও রিকোয়েস্ট আর আমি রাখবো, রিকোয়েস্টের ভিডিও রাখবো। যারা যারা শেয়ার করবে অবশ্যই সবাই একটু চলে এসো ঝটপট করে কমেন্টে চলে এসো। সবাই কমেন্ট খুব সুন্দর সুন্দর করো কমেন্ট, যাতে তোমাদের কমেন্টগুলো প্রিন্ট করতে পারি। যার কমেন্ট আমার ভালো মনে হবে তার কমেন্টটি কিন্তু আমি প্রিন্ট করব। ওকে, তো তোমরা সবাই একটু চলে এসো। কতদিন তোমার সাথে হয় না আমার দেখা, পাহাড় সমান দুঃখগুলো দেয় ভীষণ ব্যথা। বাহ, খুব সুন্দর, লাইক ডান। আচ্ছা, thank you, thank you. আচ্ছা, একটি লাইক করেছে, সেটি ডান বলেছে, লাইক ডান। 15 জন জয়েন্টে একটি লাইক। অবশ্যই তোমরা যারা যারা জয়েন করেছো অবশ্যই লাইক করো। আর সবাই একটু বেশি বেশি করে জয়েন্ট হও, যাতে লাইভটা আরো এনজয়ফুল হয়ে যায়। তো তোমাদের ভালোবাসা কতটা আছে আমি বলতে পারবো না, লাইকে বোঝা যাবে তোমাদের ভালোবাসা কতটা। আর সবার কমেন্ট আমি বলেছি, যার কমেন্ট আমার ভালো লাগবে তার কমেন্ট প্রিন্ট করে দেব। দেখো একটা কমেন্ট প্রিন্ট করেছি, দেখতে পাচ্ছ? একটা কমেন্ট প্রিন্ট করেছি, দেখতে পাচ্ছ? এরকম ভাবে সুন্দর সুন্দর কমেন্ট করো, যাতে তোমাদের কমেন্টগুলো প্রিন্ট করা যায়, যাতে প্রিন্ট করলে তোমাদের কমেন্ট মানে সুন্দর বলে সবাই যে কমেন্ট সুন্দর, কমেন্টটা এগিয়ে যাবে না। আমি প্রিন্ট করেছি মানে কমেন্টটা ওখানে ধরা থাকবে। আমার ফার্স্ট লাইভের থেকেই এ ভাই আমার সাথে থাকে। তো কমেন্টটা পড়ে দেখো, কতদিন তোমার সাথে হয় না আমার দেখা, পাহাড় সমান দুঃখগুলো দেয় যে ভীষণ ব্যথা। তো দেখতে পেয়েছো বা শুনতে পেয়েছো, আমি পড়লাম কমেন্টটা, প্রিন্ট করা আছে কমেন্টটা দেখো সবাই। হ্যাঁ, এইরকম সুন্দর সুন্দর কমেন্টটা আসো সবাই। তো তার জন্য আমি টাইম নিচ্ছি তোমাদের কাছে। তো তোমাদের সাথে আমি অনেকক্ষণ সময় নিয়ে থাকবো, সবাই চলে এসো ঝটপট করে।
হ্যালো এভরিওয়ান, একটু তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি ঝটপট করে জয়েন করো। আমার আবার বোর হয়ে যায় তাড়াতাড়ি যদি কমেন্ট না আসে, তাড়াতাড়ি সবাই জয়েন না করে, আমি সত্যি বোর ফিল করি। একা একা বসে থাকতে ভালো লাগে না জয়েন্ট না করলে সবাই। আরো কেউ ভালো সুন্দর কমেন্ট করো, তাকে আরো পিনে বসাবো। আরো সুন্দর সুন্দর কমেন্ট করো এরকম, তাকে পিনটে বসাবো। হ্যাঁ ভালো আছি ব্রোকেন হার্ট, ভালো আছি বলাটা ভুল হবে, ভালো একদমই নেই। তো তাও তোমাদের জন্য, তোমাদের কমেন্টের আশায়, তোমাদের জয়েন্টের আশায়, তোমাদের লাইক শেয়ার সব কিছুর আশায় বসে ভালোই আছি। তো এমনিতে কিন্তু শরীরে আমার জুত নেই, খুব একটা খারাপ, শরীর খারাপই। সবাই একটু জলদি জলদি জয়েনিং হও, জলদি জলদি। একজন একটি কমেন্ট করে তো হাফিজ হয়ে গেল। সবাই একটু জয়েনিং করে যাও প্লিজ।